আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার চুয়াত্তর, অধ্যায় তিনের অনুশীলনী তিন দশমিক তিনের প্রশ্ন নাম্বার তিন এবং এই তিনের মধ্যে ক, খ, গ, ঘ, উ এই সবগুলোই আমরা সমাধান করব। প্রথমে ক নাম্বার, নিচের ফাঁকাগুলো পূরণ করো। এই যে ফাঁকা ঘর, এখানে কত হলে এইটার যোগফল শূন্য হবে? তাহলে আমরা এইটাকে আমরা যদি এইরকম করে হিসাব করি যে এই যে মাইনাস এইট, এটাকে আমরা এই পাশে আনলে প্লাস এইট হয়ে যাবে। শূন্যর সাথে আট যোগ করলে আটই হয়, তার মানে এই ফাঁকা ঘরে এই আট বা এইট হবে। আচ্ছা, এখন এখানে অ্যান্সার হলো এইট। এরপরে এখানে আমরা একইভাবে কি করব, এই তেরোকে এই সমান চিহ্নের ডানে নিয়ে যাব, তাহলে মাইনাস তেরো হয়ে যাবে। দশ থেকে তেরো বাদ দেওয়া যায় না, আমরা তেরো থেকে দশ বাদ দিব, তাহলে তিন পাই। এই মাইনাসটা তার আগে দিব, তার মানে এই ঘরে হবে, ফাঁকা ঘরে হবে মাইনাস থ্রি, মাইনাস থ্রি হবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ঘরটা একদম ডানে আছে আর এইগুলো বামে আছে। আমরা এটাকে একদম উল্টে দিব, তার মানে এখানে আমাদের এই ঘরটাকে এখানে আনবো আর এটা যা আছে এই পাশে লিখব। আমরা এখানে দেখো যে এই বারো যা আছে তাই, আর এই প্লাস মাইনাসে মাইনাস, আর এই বারো যা আছে তাই, তার মানে এইটা আমরা এই পাশেই লিখলাম, জাস্ট প্লাস মাইনাসে মাইনাস হয়, এই জন্য আমরা এখানে মাইনাস দিলাম। আচ্ছা, এখন আমরা বারো থেকে বারো বাদ দিলে শূন্য, তার মানে এই ঘরে কি হয়, শূন্য হয়, এই ঘরে শূন্য হবে, এই শূন্যই হলো অ্যান্সার। এখন আমরা যদি এই অঙ্কগুলো না করেই এখানে একটু খেয়াল করি যে এই বারো তার সাথে প্লাস মাইনাস বারো, তার মানে প্লাস মাইনাসে মাইনাস, তার মানে মাইনাস বারো, বারো টাকা আছে, বারো টাকা খরচ হয়ে গেছে, তার মানে শূন্য হবে এখানে, সুতরাং এটার অ্যান্সার শূন্য। এরপরে ঘ নাম্বার, আমরা এই যে মাইনাস ফোর এটাকে ডান পাশে নিয়ে এসে প্লাস ফোর করে দিব। এখন বারো থেকে চার বাদ দিলে আট, মানে আট হয়, আর বড়টার আগে মাইনাস আছে, এই জন্য মাইনাস। তাহলে এখানে কিন্তু যোগ চার, কিন্তু বিয়োগ কেন করলাম? এটার কারণ হলো এই মাইনাস এই প্লাসে মাইনাস প্লাসে মাইনাস হয়, এই জন্য বারো আর চার মাইনাস করলাম, করে আট পেলাম, আর বড়টার আগে মাইনাস, এই জন্য মাইনাস, তার মানে এটাই উত্তর, এই ঘরে হবে মাইনাস এইট।
এরপর এখানে আমাদের এই যে মাইনাস পনেরো, এটাকে সমান চিহ্নের ডানে নিয়ে আসলে প্লাস পনেরো হয়ে যাবে। এখন মাইনাস প্লাসে মাইনাস, পনেরো আর দশ মাইনাস করলে পাঁচ হয়, বড়টার আগে প্লাস, এই জন্য এখানে প্লাস, কিছু নাই মানে প্লাস আছে, তার মানে এই ঘরে হবে ফাইভ বা পাঁচ। এখন আমরা এই তিন নম্বরের পরে চার নম্বরের যতগুলো অঙ্ক রয়েছে আমরা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।